Welcome friends, Purulia ভ্রমণের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এবার আমি পুরুলিয়া এক্সপ্লোর করেছি মুরাডি স্টেশন থেকে, যেটি জয়চণ্ডী স্টেশনের ঠিক আগের স্টেশন। এখানে আমার একটি বন্ধুর বাড়ি, তার নাম হলো বিসলা। তো সে আমাকে এখানে এক্সপ্লোর করতে সাহায্য করেছে। তো তোমরা মুরাডি স্টেশন বা জয়চণ্ডী স্টেশনে আসবে কীভাবে সেটা তোমাদের বলে দিই। তো তোমরা আসবে ব্যান্ডেল থেকে, তোমরা যদি আসো ব্যান্ডেল থেকে তোমরা আসবে বর্ধমানে, তারপর বর্ধমান থেকে তোমরা লোকাল বা এক্সপ্রেস ধরে চলে আসবে আসানসোল স্টেশনে, তারপর আসানসোল থেকে আদ্রা লোকাল ধরে চলে আসবে গন্তব্যস্থানে। আমরা চলে এসেছি জয়চণ্ডী পাহাড়ে, সাথে আছে বন্ধু বিসলা। এখন আমরা ট্রেকিং করব। আমরা উঠে এসেছি গড়পঞ্চকোট পাহাড়ে বুক ঘেঁষে সেই মন্দিরে, সেই পুরাতন মন্দির, এই মন্দিরের দরজা। এবার আমরা ভিতরে যাব। এই যে বন্ধু বিসলা আমাদের সাথে আছে।
চলো নিচ দিকে যাই, ঘুরি।
হ্যাঁ যাব। আমরা এখন চলে এসেছি
কোথায়?
পাঞ্চেত ড্যামে, এই পাশে ঝাড়খণ্ড বর্ডার। এসেছি গড়পঞ্চকোট পাহাড়ে। এখানে ওয়াচটাওয়ার থেকে আমরা উপর থেকে গড়পঞ্চকোট পাহাড় সহ চারপাশে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে রয়েছে রাধাকৃষ্ণের একটা মন্দির, তাছাড়া কিছু ফোর্টের কিছু ভগ্নাবশেষ রয়েছে এদিকে।
ওয়াচ টাওয়ার থেকে পাহাড় সহ
বুঝলা
এখান থেকে মন্দিরটা তুলো।
তুলবো, জুম করে তুলবো।
ফোর্টের বিভিন্ন অংশগুলো দেখা যাচ্ছে।
এই দেখো এতটা জুম, এই দেখো
ভিডিওতে যোগ করলাম ট্রেকিংয়ের কিছু মুহূর্ত। গড়পঞ্চকোট হিলের প্রায় 2.5 কিলোমিটার ট্রেকিং, আর অন্যদিকে
বলো।
আমরা উঠে পড়েছি
জয়চণ্ডী পাহাড়ের কিছু মুহূর্তের ফটো আর কিছু ঘোরার মুহূর্তের ফটো।
গড়পঞ্চকোট পাহাড়ে। সুন্দর পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে।
তোমরা এখানে দুভাবে আসতে পারো। এক, হাওড়া স্টেশন থেকে তোমরা যদি আসো, যে যে স্টেশনের মাধ্যমে তোমরা আসবে সেটা হচ্ছে Kharagpur junction, Midnapore junction, Bishnupur junction, Bankura junction হয়ে আদ্রা জংশন হয়ে তোমরা চলে আসবে জয়চণ্ডী পাহাড়ে।
মাঝে মাঝে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির টুপিগুলো পাওয়া যাচ্ছে।
অথবা তোমরা যদি অন্যভাবে আসতে চাও তাহলে শিয়ালদা নৈহাটি হয়ে তোমরা ব্যান্ডেল বর্ধমান হয়ে আসানসোল স্টেশনের মাধ্যমে তোমরা আসানসোল আদ্রা লোকাল ধরে তোমরা চলে আসতে পারো জয়চণ্ডী পাহাড়ে। এই দুভাবে তোমরা এখানে পৌঁছে যাবে। এবার এখান থেকে লোকালের মাধ্যমে অটো বা টোটো ধরে বুকিংয়ের মাধ্যমে অথবা চার চাকার গাড়িও এখানে বুকিং করা যায়। তোমরা সেখান থেকে গাড়ি বুক করে এই জায়গাগুলো তোমরা এক্সপ্লোর করতে পারবে। এছাড়াও জয়চণ্ডী স্টেশন অথবা এর পাশে পার্শ্ববর্তী মুরাডি স্টেশনের কাছাকাছি আরও বেশ কয়েকটি ঘোরার জায়গা আছে, যেটা সময়ের অভাবের জন্য আমরা এক্সপ্লোর করতে পারিনি, যেমন শুশুনিয়া হিল আর বারান্তি ড্যাম। এগুলো তোমরা অবশ্যই এক্সপ্লোর করবে এই জায়গা থেকে।